ওরে মাই গড, আরেক পিস, মাশাআল্লাহ, আরেক পিস চলে আসছে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা থেকে আরো সুন্দর, ওটা থেকে আরো সুন্দর মামা। এই যে দেখেন মুলাকানও আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মুলাকান দেখতে পাচ্ছি। এই দেখেন বড় সাইজ, খুবই অনেকগুলো বেবি। জি, এই যে এগুলো হচ্ছে সানকনুর,
এখানে যে বেবিগুলো আছে এগুলো আপনার অনলি দশ হাজার টাকা।
সুন্দর একটা লাভবার্ডের জোড়া আছে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা লরি পাখি আছে, যেটা সুপার টেম, তাই বাহ।
ওকে ওর বয়স আঠারো দিন থেকে ওকে পালা হচ্ছে, ও এখন দুই বছর প্লাস।
সবসময় এগুলো হচ্ছে বেবি। আর এখানে দেখতে পাচ্ছি আমরা প্রচুর বেবি আছে। আপু আমরা একটু বেবিগুলোর দাম জানবো।
দশ হাজার।
দশ হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি মিরপুর পাখির হাট থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আজকে কথা বাড়াবো না, কারণ আজকে মিরপুর পাখির হাট একদম গরম গরম, আপনাদেরকে দারুণ দারুণ জিনিস দেখাবো। আছে মেকাও, তারপর আছে অনেক কাকাতুয়া, আপনাদেরকে খুব সুন্দর সুন্দর পাখিগুলো দেখাবো। সেজন্য আপনারা ভিডিওটা স্কিপ না করে বা না টেনে আপনারা পুরো ভিডিও দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি জয় ভাইয়ের কাছে। আর জয় ভাইয়ের কাছে এখন আছে সুন্দর মেকাও, এই যে দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের, মাশাআল্লাহ। আর আজকের টপ কালেকশন হচ্ছে জয় ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মেকাও। আর কি কি যে আছে এখনো জানি না, আমরা জয় ভাইয়ের কাছ থেকে ডিটেলস জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে তো হাট পুরো কাঁপায় দিয়েছেন আপনি একাই।
না ভাই, সব উপর আল্লাহ তো আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি করতে পারছি।
আজকে হাটের সব থেকে সেরা কালেকশন নিয়ে আসছেন আপনি। ভাই এটার বয়স কতদিন, কিরকম হবে?
এটা সাড়ে পাঁচ বছর, এটার একটা মেল কথা বলে, এটা পনেরো বিশটা কথা বলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা আল্লাহ বলে, এটা হ্যালো বলে, এটা ম্যাক্স বলে, এটা গুড বাই বলে, এটা বাবা বলে, এছাড়া অন্যান্য আদার্স অনেক কথা বলে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ বলে। আচ্ছা, ভেরি নাইস। ভাই এটার দামটা কি বলা যাবে?
এটা আলোচনার মাধ্যমে আমার কাছে বড় পাখির যা কালেকশন আছে সব বড় পাখি বড় পাখির কালেকশনের মাধ্যমে।
জি, বড় বড় পাখি যত আছে সব হচ্ছে আলোচনার মাধ্যমে। তো ওরে মাই গড, আরেক পিস, মাশাআল্লাহ, আরেক পিস চলে আসছে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা থেকে আরো সুন্দর, ওটা থেকে আরো সুন্দর, দুই পিস আমাদের জয় ভাইয়ের কাছে এখন দুই পিস আছে বর্তমানে, খুবই সুন্দর সুন্দর মেকাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আর কি বলবো, বলার ভাষা হারায় ফেলতেছি। ভাই আপনার কাছে আর কি কি আছে এটা বলেন।
ভাই শেষ হয় নাই তো, এই যে মুলাক্কান,
শেষ হয় নাই? ওরে বাবা, এই যে দেখেন মুলাকানও আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মুলাকান দেখতে পাচ্ছি। এই দেখেন বড় সাইজ, খুবই বড় সাইজ। ভাই এটার কি দাম বলবেন না?
না এটাও খুব এক্সপেন্সিভ, এটা এক্সপেন্সিভ একটা ককাটো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাও খুবই এক্সপেন্সিভ, এটারও দাম বলা যাবে না। আপনি একেবারে পাখিতে ভরপুর করে ফেলছেন আজকে পাখির হাট।
ভাই, গ্রে প্যারট আমাজন আছে কিন্তু,
আরো আরো রয়েছে এখানে গ্রে প্যারট দেখতে পাচ্ছি, এখানে গ্রে প্যারট দুই পিস আছে, তারপর আছে একটা অ্যামাজন।
অ্যামাজন আছে।
তো আমরা এইগুলারও একটু দাম জানবো। ভাইয়া একটু পাখিটাকে সেট করে নে। ভাই এই যে গ্রে প্যারট দেখতে পাচ্ছি, এগুলোর দাম কেমন?
এগুলো খুব এক্সপেন্সিভ, এগুলো না এগুলো ভাই দামটা আলোচনার মাধ্যমে বলবো, এগুলো লাখ টাকার নিচে, আর লাখ লাখ টাকার নিচে।
আচ্ছা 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 আচ্ছা, আর এই পাশে যে বেবিগুলো আছে
এখানে যে বেবিগুলো আছে সানকুনুর আছে ভাইয়া, সানকুনুর দশ হাজার টাকা করে পার পিস পড়বে, ব্লু কুনুর আপনার পাঁচ হাজার টাকা পড়বে, পাইনাপেল কুনুর সাড়ে তিন হাজার টাকা পড়বে, ক্রিমসন বেলি ভাইয়া আপনার আট হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে এতগুলো পাকা আম আছে, এই পাকা আমগুলো?
এই পাশে ভাই এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, ডিএনএ করা, আলহামদুলিল্লাহ ডিএনএ করা পাখি, ডিম বাচ্চা করা পাখি, এগুলো যদি নেয় পঁয়ত্রিশ হাজার টাকা করে জোড়া পড়বে ফিক্স প্রাইস।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। আচ্ছা, আর এখানে যেগুলো আছে এই দুইটা
ভাই রিংনেট দুটা ইয়েলো আর অ্যালবিনো
অ্যালবিনো
দুটা আট মাস বয়স, এগুলো যদি নেয় এগুলো পনেরোশো টাকা করে, পনেরো হাজার টাকা করে পার পিস পড়বে। আর ওটা বারো হাজার টাকা।
পনেরো হাজার পার পিস, ওটা বারো হাজার টাকা। আচ্ছা, আরো অনেক পাখির কালেকশন আছে ভাইয়ের কাছে, আরো অনেক পাখি, এই যে দেখেন হাতে আছে, তারপর ওখানে রাখছে, নিচে আছে, অনেক পাখি আছে। এই পাখিগুলো যেন আপনারা সুন্দরভাবে কালেকশন করতে পারেন সেজন্য আসতে হবে আপনাদের বার্ড জুমিং এ। আর বার্ড জুমিং এ আসার পর আপনারা জয় ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা zero one three zero four zero four two five double nine, location মিরপুরে।
Zero one three. আচ্ছা, লোকেশন মিরপুরে। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে আসছি এখন আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
দেখতে পাচ্ছি নিউ কালেকশন নিয়ে আসছেন, আমরা আপনার কাছে নিউ কালেকশন দেখতে পাই।
হ্যাঁ, আবার নিউ কালেকশন। গরিবের পাখি তো এগুলোই, সবই মনে হয় যে একই পাখি।
হ্যাঁ হ্যাঁ, সবই মনে হয় একই পাখি। বা এটার নামটা বলবেন আগে।
এটা African grey parrot, combo size, এটা একটা ফিমেল, এর বয়স হচ্ছে দুই বছর প্লাস।
African grey parrot, দুই বছর প্লাস।
এদের আয়ুকাল ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়, এটা আল্লাহ ভালো জানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানুষের অ্যাভারেজ একটা হিসেব।
ওকে
আর এটা পাঁচ থেকে দশ হাজারের বেশি হয়তো মুখস্থ রাখতে পারে যদি আপনি শেখান। বাট এখন যা শুনে তাই অনুকরণ করতে পারে, অনেক কথা বলে, এসে দেখে নিয়ে যেতে পারে।
ওকে। আচ্ছা, আর আপনার কাঁধে যেটা আছে,
এটা আছে, এই যে কথা বলতেছে ওই যে মিঠু, মিঠু, ওই যে মিঠু মিঠু, ঠিক আছে?
ওরে মানে হালকা হালকা শোনা যাচ্ছে, আর ওই যে আওয়াজের জন্য শোনা যাচ্ছে না অন্য কিছু।
হ্যাঁ, বাজারের মধ্যে হালকা না, ওর যত কথা আছে ওই যে বলতেছে, আপনি এসে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে,
বাজারে পাখি কথা বলা যাবে, বাজারে বলে পাখি কথা বলে না, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা, এটার প্রাইসটা একটু কত চাচ্ছেন বলবেন?
এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে। হ্যাঁ, এটা রুমের ভিতরে খোলা রেখে আপনি পালতে পারবেন, এর কোনো ফেদার কাটা না, এটা ফুললি টেম।
ছাব্বিশ হাজার টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, ওকে। আর হাতে যেটা আছে এটার দামটা বলবেন?
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে। আর আমরা এদিক থেকে এখন শুরু করি। এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি
এখানে লাভবার্ড গ্রিন অপালাইন এবং ইউইং অপালাইন দুইটা ফিমেল পাঁচ হাজার টাকা পার পিস।
পাঁচ হাজার টাকা পার পিস,
হ্যাঁ, আর হচ্ছে ভায়োলেট হোয়াইট অপালাইন মেল দুইটাই ডিএনএ করা, এই দুইটার দাম পড়বে হচ্ছে তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকা পার পিস। আচ্ছা, আর ককাটেল
ককাটেল এখানে রানিং সবগুলো, এগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা জোড়া। আর হচ্ছে আপনার ফন, এগুলো তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া আর ছয় হাজার টাকা জোড়া। আর এই পাশের গুলা?
এই পাশে সব হচ্ছে হ্যান্ডফিট করে বড় করা, কামড় দেয় না, এগুলো সাত মাসের তিন মাসের আছে দুই হাজার টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, আর নিচে এক জোড়া পাইনাপেল
পাইনাপেল গুলো দাম পড়বে মাত্র নয় হাজার টাকা জোড়া।
নয় হাজার টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছি একটা শানকনুরের বেবি আছে
সানকুনের বেবিটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, আমরা সবগুলো দেখলাম। আর আমাদের আরিফ ভাইয়ের কাছে পাওয়া যাবে এখন পাখির খাবার, আপনারা যেটা জানেন অনবরত পাওয়া যায়।
হ্যাঁ, আপনারা একটা জিনিস বলে দিই, যারা ব্রিডিং করাইতে চান, আপনারা রেগুলার কিন্তু একই খাবার খাওয়াচ্ছেন, প্রতিদিন একই, শীত গ্রীষ্ম বর্ষা সব একই রকম।
হ্যাঁ
যারা ব্রিডিং এর জন্য বা ভালো মানের খাবার পাচ্ছেন না, যে ব্রিডিং করাবো সামনে চর্বি জমে গেছে, আমাকে পাখি ডিটেলস বলবেন, আমি সেই অনুপাতে শীট মিক্স গুলো বানিয়ে পাঠিয়ে দিই। সারা বাংলাদেশ দিই।
আচ্ছা আচ্ছা
আর হ্যান্ড ফিডিং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, পাখির খাবারও ক্যাশ অন ডেলিভারি আমি
ভাই, একটু পাখির খাবারের দামটা যদি বলতেন।
পাখির খাবার এটা হচ্ছে আপনার এক হাজার টাকা কেজি, যে কোনো পাখিকে হ্যান্ড ফিড করাইতে পারবেন।
আচ্ছা, এক হাজার টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো নম্বর।
Zero one seven four zero triple four seven double six. আচ্ছা, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি এখন শুভ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছেন আলহামদুলিল্লাহ ভালো।
এটা এখন আমরা শুভ ভাইয়ের কাছ থেকে জানবো শুভ ভাইয়ের কি কি পাখি আছে। আমরা দেখতে পাচ্ছি অনেক বেবি কালেকশন আছে এবং অনেক বড়, এবং শুভ ভাইয়ের কাঁধেও একটা আছে। ভাই, আপনার কাঁধে যে আছে এটা কি শানকনুর না? আচ্ছা, ভাইয়ের কাঁধে একটা শানকনুর আছে, খুবই সুন্দর। এটার বয়স কতদিন?
বয়স হয়ে গেছে প্রায় দুই মাস।
দুই মাস। এটা তো ফুল টাইম করা না? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া তেরো হাজার টাকা চাচ্ছেন। খুবই সুন্দর একটা শানকনুর পাখি, দুই মাস বয়সী, ফুল টেম করা, তেরো হাজার টাকা চাচ্ছেন। ওকে, আর এরপর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বেবি। এই যে এগুলো হচ্ছে শানকনুর,
এখানে যে বেবিগুলো আছে এগুলো আপনার অনলি দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা, এখানে যে বেবিটা আমরা দেখতে পাচ্ছি এখানে, এটার দাম হচ্ছে দশ হাজার টাকা। খুবই সুন্দর একটা শানকনুরের বেবি। আর এরপর আছে হচ্ছে গ্রিন চিক।
এটা হচ্ছে গ্রিন চিকেন, আটত্রিশশো টাকা।
হ্যাঁ, গ্রিন চিক, গ্রিন চিক কত? আটত্রিশশো টাকা। এই গ্রিন চিক হচ্ছে আটত্রিশশো টাকা। ওকে, আর এরপর
ককাটেলটা ভাই বারোশো টাকা।
ককাটেলটা বারোশো টাকা। আচ্ছা, ককাটেলটা বারোশো টাকা। এরপর
লাভবার্ডের বেবি ছিল মাত্র সেল করে দিলাম পনেরোশো টাকা।
ও আচ্ছা, লাভবার্ড ছিল বাট সেল হয়ে গেছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ককাটেল,
এখানে অ্যালবিনো রানিং পেয়ারটা, এটা পিওর জোড়া, ডিম বাচ্চা করা বাকি, এটা পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, আর ইয়েলো
আর ইয়েলো ককাটেল জোড়া পড়বে ছয় হাজার, একদম রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
ছয় হাজার। ওকে, আচ্ছা, আর ওই গ্রেটা
আর ঝর্ণা জোড়াটা পড়বে হচ্ছে আপনার তিন হাজার।
তিন হাজার টাকা। এই ঝর্ণার জোড়া তিন হাজার, তিন মাসের বাচ্চা।
এটা বাচ্চা, ওটা কিন্তু আপনার তিন মাসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর এরপর আমরা দেখতে পাচ্ছি উপরে খুব সুন্দর একটা লাভবার্ডের জোড়া আছে। এই লাভবার্ড জোড়াটা কত চাচ্ছেন?
এটা লুটিনো ফিশার, এটা পড়বে আপনার নয় হাজার টাকা, ডিম বাচ্চা করা পাখি।
ও আচ্ছা, নয় হাজার টাকা। আচ্ছা, ডিম বাচ্চা করা পাখি, এটার জোড়াটা নয় হাজার টাকা। আর এই যে একটা পাকা আম
ঠান্ডা পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা, ডিএনএ পেপার সহ, একদম রানিং পেয়ার মেল পাখি।
সতেরো হাজার। আচ্ছা, রানিং পেয়ার মেল পাখি সতেরো হাজার টাকা, ডিএনএ কার্ড সহ। ওকে, এটা হচ্ছে ডিএনএ কার্ড সহ। আচ্ছা, এরপর এখানে লাভবার্ড তিন পিস।
এটা হচ্ছে লুটিনো অফলাইন,
আচ্ছা আচ্ছা, লুটিনো অফলাইন
লুটিনো অফলাইন এটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার জোড়া, সাড়ে পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, গ্রিন চিক জোড়াটা
গ্রিন চিক জোড়াটা টেম করা কিন্তু আপনার সেলফি,
সেম সেলফি। ওকে, আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা হচ্ছে পড়বে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া, সাত হাজার টাকা জোড়া, এটা সাত হাজার টাকা জোড়া পড়বে। আপনারা যারা নিতে চান সাত হাজার টাকায় নিতে পারেন। ওকে, আর এরপরে আছে হচ্ছে এখানে অনেক ককাটেল,
এখানে আপনার এই ককাটেল জোড়াটা পড়বে সাত হাজার টাকা, কারণ ফিমেলটা আপনার হেভি পাল আর মেলটা হচ্ছে নর্মাল লুকিং।
সাত হাজার টাকা। আচ্ছা, নর্মাল লিটুনি এবং হেভি পাল সাত হাজার টাকা। আর উপরের জোড়াটা
চিনামন আর যে প্রাইসটা এটা পড়বে আপনার চার হাজার টাকা।
চিনামন আর পাইডে জোড়া। আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা। আর মাঝখানে এক পিস
এই গ্রেটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, নিচে যে জোড়াটা?
জোড়াটা আপনার একটা ডিএনএ পেপার আছে, একটা ডিএনএ পেপার নাই।
আচ্ছা, ডিএনএ কার্ড ছাড়া একটা, ডিএনএ সহ একটা, এক বছর বয়স।
বয়স কনফার্ম, এটা পড়বে আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে জোড়াটা আঠাশ হাজার টাকা। আমরা জেনে নিলাম অনেক দাম, সবগুলো পাখির দাম আমরা জেনে নিছি। এখন জেনে নিব ভাইয়ার ফোন নাম্বার। ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six zero
Zero one seven one six zero
zero one seven six zero
ও আচ্ছা, zero one seven six zero five six seven three five six.
five six seven three five six. Location Mirpur এক, দারুসালাম।
আচ্ছা, আপনারা জেনে নিলেন ভাইয়ার লোকেশন এবং ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে কথা বলে ভাইয়ার কাছ থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আমরা চলে যাই সাবিকুন নাহার আপুর কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, আপনার কাঁধে যে দেখতে পাচ্ছি এটা কি ফুল টাইম করা?
সুপার টেম করা ভাই।
সুপার টেম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা লরি পাখি আছে যেটা সুপার টেম।
ওকে ওর বয়স আঠারো দিন থেকে ওকে পালা হচ্ছে, ও এখন দুই বছর প্লাস।
তাই? Wow, nice. Viewers, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পাখি, আর এটা হচ্ছে একটা লরি। এই যে দেখেন মাথার উপরে বসে আছে লরি। তো এই লরিটার দাম কত যাচ্ছেন?
এটা পঁচিশ হাজার দাম চাচ্ছি। এটা অনবরত কথা বলে, প্রচুর কথা বলে, যে যাই বলুক না কেন তাই কপি করবে।
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ বাহ বাহ, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আচ্ছা, পঁচিশ হাজার। আর আপনার হাতে যে সানকোনটা দেখতে পাচ্ছি আঠারো হাজার।
এটা আঠারো হাজার।
এটার বয়স কতদিন?
এটা পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস বয়সী আঠারো হাজার টাকার দাম। এই সানকোনটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর, এটা ফুল টেম করা। আর আপনাদের জন্য সেরা কালেকশন যেগুলো থাকে সবসময়, এগুলো হচ্ছে বেবি। আর এখানে দেখতে পাচ্ছি আমরা প্রচুর বেবি আছে। আপু, আমরা একটু বেবিগুলোর দাম জানবো এবং কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক বেবি, একটু প্লিজ বেবিগুলোর দাম বলবেন।
ভাইয়া বেবিগুলো ককাটেল দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
ককাটেলটার দাম হলো পঁচিশশো করে, দুই বেলা হ্যান্ড ফিডিং চলে।
আচ্ছা,
হ্যাঁ, এখনো মার্শালে বড় হয়ে গেছে, নিজে নিজে খায়।
ওকে ওকে,
আর কুনুর গুলা দাম চাচ্ছি, এই যে গ্রিন চিক কুনুর দাম চাচ্ছি তিন হাজার করে।
তিন হাজার
হ্যাঁ, আর ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল গুলো দাম চাচ্ছি পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ, রিংনেক গুলো চাচ্ছি চোদ্দ হাজার করে।
আচ্ছা, আর রিং নেক চোদ্দ হাজার করে, পার পিস চোদ্দ হাজার, পার পিস চোদ্দ হাজার।
হ্যাঁ, পার পিস চোদ্দ হাজার।
জেনে নিলেন আপনারা দামটা। আর এরপর চলে যাব আপুর কাছে যত রকমের টেম পাখি আছে সবগুলোর দাম জানার জন্য। আমরা এখান থেকে ফার্স্টে শুরু করি। এখানে দেখতে পাচ্ছি একটা পা, এটা কি জোড়াটা দুইটাই পাল?
হ্যাপি পাল আর লুটিনো
হেভি পাল আর লুটিনো। এই জোড়াটা কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এরপর আছে লাভবার্ড
লাভ পাটের দাম চাচ্ছি ভাইয়া পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই ককাটেল জোড়াটা
এটাও পাঁচ হাজার, মাস্টার ব্রিডিং পেয়ার এগুলো।
পাঁচ হাজার, মাস্টার ব্রিডিং পেয়ার, এটাও পাঁচ হাজার।
হ্যাঁ, এটাও পাঁচ হাজার। অ্যালবিনোর সাথে গ্রে।
অ্যালবিনোর সাথে গ্রে পাঁচ হাজার টাকা। ওকে, আর এখানে আছে এক পিস।
এটা এক পিস ছেলে পাখি, মেল পাখি, ওর দাম চাচ্ছি পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো মেল পাখি। আচ্ছা, জাপানিজ
জাপানিজটা যাচ্ছি ভাই দুই হাজার।
দুই হাজার টাকা,
হ্যাঁ, লুটিনোটা যাচ্ছি দুই হাজার, আর অ্যালবিনোটা যাচ্ছে এক হাজার, আর এই এই জাপানিজটা যাচ্ছে আঠারোশো,
আঠারোশো। আচ্ছা, আর উপরে এই যে একটা টেম করা দেখতে পাচ্ছি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটা তিন হাজার ভাইয়া। জি,
আচ্ছা, আর এরপরে একটা বাহ ক্লাসিক কালারের একটা খুব সুন্দর লাভবার্ড।
এটা ক্লাসিকটা, এটা ইয়েলো কালার, ইয়েলো কালার, হ্যাঁ, এটা দাম চাচ্ছি দশ হাজার,
আচ্ছা, ইয়েলো কালার, হ্যাঁ। এই জোড়াটা কত? দশ হাজার। আর এই যে টেম করাটা আছে দুই হাজার টাকা।
এটা দুই হাজার।
ওকে, আর এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া লাভবার্ড।
এটা আপনার কথা বললেন, হ্যাঁ,
এই লাভবার্ডটা কত চাচ্ছেন?
এটা ভাইয়া দশ হাজার,
দশ হাজার টাকা। আচ্ছা, এখানে ব্লু কনুর
যাচ্ছে দশ হাজার ভাইয়া।
দশ হাজার। আচ্ছা, আর এই যে গ্রিন এগুলা সানচিক, সানচিক জোড়াগুলো,
করে না টাকা নাই মামা, তার দিকটা ভাইয়া তিরিশ করে চাচ্ছি, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা ডিএনএ কার্ড সহ তিরিশ। দুইটার কি সেম দাম? দুইটার সেম দাম?
হ্যাঁ, দুইটা একই দাম, দুইটা মাস্টার ব্রিডিং পেয়ার।
দুইটারই একই দাম? আচ্ছা, দুইটাই মাস্টার ব্রিডিং পেয়ার, দুইটাই হচ্ছে আপনারা নিতে পারবেন ডিএনএ কার্ড সহ। আচ্ছা, এখানে যে জোড়াটা আছে ককাটেল
আর এটা হলো তিন হাজার করে,
তিন হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া আছে।
সুপার টেন, এগুলো সুপার টেন,
ও, এগুলো সুপার টেম। আচ্ছা, এগুলো পার পিস কত করে?
সাড়ে চার করে।
সাড়ে চার করে। আর লাভবার্ডটা? লাভবার্ড
লাভবারটা দুই হাজার।
দুই হাজার টাকা। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আরো বেশ কিছু রিংনেক
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হলো lutino ringneck master breeding pair, দাম চাচ্ছি পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার। ওকে ফাইন, এটা পাঁচচল্লিশ হাজার। আর নিচে আছে চল্লিশ হাজার।
ভাইয়া চল্লিশ হাজার।
এটা হচ্ছে অ্যালবিনো, এটা হচ্ছে চল্লিশ হাজার। তো ভিউয়ার্স, আমরা দেখলাম অনেকগুলো পাখি আছে এখানে সাবিকুন নাহার আপুর কাছে। টেম, নন টেম, নন টেম পাখি ওনার কাছে নাই ধরতে গেলে, সবই টেম করা।
নন টেম ভাইয়া এগুলো ব্রিডিং পেয়ার, আর উপরের গুলো আর এই যে খাঁচার গুলো সব এগুলো টেম করা।
হ্যাঁ হ্যাঁ, টেম করা। আচ্ছা, টেম করাই বেশিরভাগ পাখি। তো আপনারা যারা টেম পাখি নিতে চান সাবিকুন নাহার আপুর কাছে পেয়ে যাবেন।
বাসায় আরো আছে, আনি নাই, এগুলো আনা পসিবল হয়ে ওঠে না, ডিম বাচ্চা করাও আছে।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ zero one four zero two six four three one double eight.
আচ্ছা, ফোন নাম্বারটা কি বলে দিই? Zero one four zero two six four three one double eight.
আচ্ছা, আপনার লোকেশনটা আপু?
হ্যাঁ, লোকেশন মিরপুরে।
লোকেশন মিরপুর এক। আচ্ছা ভিউয়ার্স, আপনারা এই নাম্বারে কথা বলে সাবিকুন নাহার আপুর কাছ থেকে আপনারা এই যে সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কালেকশন করতে পারবেন। ধন্যবাদ আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি এখন বশির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এই তো বশির ভাইকে আমরা দেখতে পাচ্ছি। বশির ভাই একটা সুন্দর একটা গ্রিন চিক কনুর নিয়ে বসে আছে।
জি ভাই,
গ্রিন চিক কনুর, এটা বয়স কত দিন ভাইয়া?
এটা ভাই দুই বছর।
এটা কি ফুল টাইম করা?
হ্যাঁ, full time, super tame ভাই।
Full tame, wow nice, খুবই সুন্দর।
এ জোড়া আছে ভাই, জোড়াটা নন টেম।
ও আচ্ছা আচ্ছা, এটার সাথে এটা জোড়া, ওটাও কি টেম করা?
হ্যাঁ, জোড়াটা নন টেম, এটা টেম। জি না না না, জোড়া টেম না ভাই, মেলটা টেম না, এটা ফিমেলটা টেম করা।
আচ্ছা, জোড়া টেম না, এটা টেম করা। আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে, ওকে। আর ওটা ছেলে।
হ্যাঁ,
একটার দাম কত চাচ্ছেন?
একটা নিলে ছয় হাজার টাকা, জোড়া নিলে দশ হাজার।
একটা নিলে ছয়, জোড়া নিলে দশ।
দশ, জি ভাই।
আচ্ছা, একটা নিলে ছয়, জোড়া নিলে দশ। আচ্ছা, এছাড়াও বশির ভাইয়ের কাছে আছে, এখানে দেখতে পাচ্ছি ককাটেল। ককাটেল এক জোড়া
একদম রানিং জোড়া ভাই, এক ছয় হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং ছয় হাজার। আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং ছয় হাজার।
আর নিচেটা দেখেন মস্তি করতেছে, লুটিনো পাল বিগ সাইজের ম্যাকাও সাইজ,
বাহ, লুটিনো পাল বিগ সাইজের, খুবই সুন্দর, সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা ভাই।
এটা আসলে অনেক বিগ সাইজ, সাত হাজার টাকা জোড়া।
Big size lutino pearl, heavy pearl ভাই।
হেভি পাল এটা। আচ্ছা, এটা হচ্ছে হেভি পাল। আর এরপর আছে এখানে এক জোড়া লাভবার্ড,
লাভবারটা ভাই সাড়ে চার হাজার টাকা ফিক্স ভাই।
সাড়ে চার হাজার ফিক্স।
হ্যাঁ, এটাও রানিং পেয়ার।
ওকে, সাড়ে চার হাজার ফিক্স। ওকে, আর নিচেটা
আর লুটিনো ফিশারটা ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং।
রানিং পাঁচ হাজার।
এই যে ডিম দিয়ে দিব ভাই, হাড়িতে আছে বাতা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে বোঝা যাচ্ছে এটা এটা ডিম দেওয়ার সময় হয়েছে। ওকে ফাইন। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর বেবি আছে তিন পিস।
জি ভাই।
বেবিগুলোর একটু প্রাইস বলবেন।
বেবি ভাই এই যে দেখেন হাইপার কারে কয়, এই যে দেখেন একদম ফুল রেড হাইপার,
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর,
পাইনাপেল কোন হাইপার, একদম কালারটা দেখেন ভাই, লাল কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম ঠিক ভাই, দামাদামি হবে না।
পঁয়ত্রিশশো টাকা। ওকে ফাইন। আচ্ছা,
এই দেখেন এই ডানায় কালার আছে।
এই যে পারফেক্ট।
এই যে থাকো বাবা, এই অ্যাক্টিভিটিস দেখেন, খাবার পেট ভরা, তারপরে দেখেন এই যে খাইতে চাই একেবারে।
ওরে বাবা, দারুন দারুন। এরপর আছে সানকুনুর, ইয়েলো ডমিনেন্ট সানকুনুর।
এই যে দেখেন ইয়েলো ডমিনেন্ট, একদম কালার দেখেন, একদম লেজ পর্যন্ত কালার।
এটা হচ্ছে ইয়েলো ডমিনেন্ট সানকুনুর, খুবই সুন্দর, দারুণ লাগতেছে, ওয়াও নাইস।
এই ভাই এটা চোদ্দ হাজার টাকা ভাই।
এটা কত? চোদ্দ হাজার। এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
আর এই একটা আছে, এটা ভাই আঠারোশো টাকা লাভবার।
আঠারোশো টাকা লাভবার্ড।
জি ভাই, অনেকেই লাভবার চায়, আপনারা কত ইয়া ইয়া দিচ্ছেন, একটা বাচ্চা আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, অনেকেই লাভবার্ড চায়। এটা হচ্ছে আঠারোশো টাকা।
ইজিলি খাওয়াইতে পারবো, চামচেও খাইতে পারবো, ইটেও খাইতে পারবো।
ওকে ওকে, বাহ ভালো অ্যাক্টিভ।
এই
আর এরপরে আছে এখানে এই যে এক জোড়া ককাটেল লুটিনো পাল পেয়ার, এটা কত?
জি, এটা লুটিনো পাল ভাই পেয়ার, এটা সাত হাজার টাকা ভাই,
সাত হাজার টাকা। এটা হচ্ছে সাত হাজার টাকা। আপনারা যারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য এটা বশির ভাই রাখবেন সাত হাজার।
একদম লুটিনো পাল, হেভি পাল। দেন কালারটা
লুটিনো হেভি পাল, আসলে খুবই সুন্দর। আপনারা যারা নিতে চান অবভিয়াসলি নিতে পারেন। এই যে অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ, এই যে দেখেন অসাধারণ।
দেখছেন কালার, সেই কালার।
আর এরপরে আছে হচ্ছে,
এরপরে ভাই বাজিগার আছে একটা, তিনটা বাচ্চা সহ,
ও আচ্ছা বাজরিগার,
তিনটা বেবি সহ একটা পেয়ার আছে ভাই।
তিন বেবি সহ এক পেয়ার। এই যে বেবি, এই যে বেবি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর। এই যে এই বেবি। আর এদিকে আছে বড় জোড়াটা কত?
ভাই এই জোড়াটা দুই হাজার টাকা বেবি সহ।
দুই হাজার টাকা, বেবি সহ দুই হাজার টাকা।
জি ভাই। ভাই আমার হ্যান্ড ফিডিং আছে, সবাই কয় বলছি ভাই আপনি কি খাওয়ান কি খাওয়ান, এই লেগে আজকে এখন প্রোডাকশনে গেছি আর কি।
আচ্ছা, এছাড়াও আছে অনেক হ্যান্ড ফিডিং। বাহ নাইস। এই বশির ভাই এখন
হ্যান্ড ফিডিং ভাই দুইশো গ্রাম দুইশো টাকা।
দুইশো গ্রাম দুইশো।
জি ভাই, খুবই ভালো মানের হ্যান্ড ফিডিং।
আচ্ছা, দুইশো গ্রাম দুইশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর এক বড় ভাই এই যে মিনারেল ব্লক আছে, একটু স্ট্যান্ডার্ড টাইপ, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভাই।
ওকে। এটার দাম কত?
এই মিনারেল ব্লক এটার দাম হলো চল্লিশ টাকা পার পিস, আর যদি পাইকারি নেয় সেক্ষেত্রে অনেক কম আছে ইনশাল্লাহ।
চল্লিশ টাকা পার পিস। ওকে ওকে, আচ্ছা। আর এই এখানে কি আর কোনো সাইজ আছে না এগুলোই?
না আর কোনো সাইজ নেই।
আচ্ছা, এখানে যেই পাখি দেখলেন অনেক সুন্দর সুন্দর পাখি, এবং এই খাবারগুলো যেন আপনারা সুন্দরভাবে কালেকশন করতে পারেন সেজন্য দিয়ে দিচ্ছি বশির ভাইয়ের ফোন নাম্বার। ফোন নাম্বার বলবেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight এই নাম্বারে কথা বলে আপনারা বশির ভাইয়ের কাছ থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারবেন।
হ্যাঁ
ধন্যবাদ ভাই।
জি ভাই।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি মিলন ভাইয়ের কাছে। মিলন ভাইয়ের কাছে আছে বেশ কিছু কালেকশন, আর ওনার স্পেশাল কালেকশন হচ্ছে গোল্ডেন ফিন্স। আপনারা অনেকেই আছে গোল্ডেন ফিন্স খুঁজেন মিরপুর পাখির হাটে, আর যেখানে আসলে আপনারা সুন্দর সুন্দর গোল্ডেন ফিন্স পাবেন, এটা হচ্ছে সেই জায়গা। এই যে দেখেন গোল্ডেন ফিন্স, স্টার ফিন্স, অনেক অনেক ধরনের ফিন্স আছে। তো আমরা এক এক করে সব কিছুরই দাম জানাবো আপনাদেরকে। ফার্স্টেই শুরু করবো ককাটেল থেকে। ভাইয়া, এই যে ককাটেলটা দেখতে পাচ্ছি, এটা জোড়া কত?
পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ছয় হাজার।
এটা ছ হাজার।
ওকে, আর এই কি যেন বলে এটা জাপানিজ
জাপানিজটা পঁচিশশো, ষোলোশো।
ষোলোশো, পঁচিশশো আর ষোলোশো।
আর প্রত্যেকটা পাখি দাম আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে হবে। ওকে ফাইন। আর এখানে যেগুলো আছে
এগুলো বিভিন্ন আটশো, আটশো টাকা, বারোশো টাকা, তিন হাজার টাকা, আঠারোশো টাকা।
ওকে। আর আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলো কি পাখি?
এটা কাঠঠোঁট আছে দুই হাজার টাকা জোড়া, অরেঞ্জ জেব্রা এটা পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। আর এই যে গোল্ডিয়ান ফিন্স
গোল্ডেন গ্রিনটা পঁয়ত্রিশশো, লুটিনোটা চার হাজার।
পঁয়ত্রিশশো, চার হাজার,
এখানে সিলভার জেব্রা আছে এটা দুই হাজার, জাম্বো পেয়ারটা পঁচিশশো, লং টেলটা দুই হাজার, স্টারটা দুই হাজার।
হুম দুই হাজার, পঁচিশশো, লংটেল দুই হাজার, স্টারটা দুই হাজার। আচ্ছা, এরপর আছে এখানে ফিন্স পাখি, এই ফিন্স গুলা আটশো টাকা জোড়া।
এগুলো আটশো টাকা।
আচ্ছা, আর সিঙ্গেল, এখানে যা আছে সব সিঙ্গেল পাখি।
আর এখানে সব সিঙ্গেল পাখি আছে।
এগুলো পার পিস কিরকম দাম পড়বে একটু? এই যে হলুদ কালার গুলো
পার পিস হলুদগুলো হচ্ছে ষোলোশো টাকা, হুম, লং টেলটা এক হাজার টাকা, কাঠঠোঁটটা এক হাজার টাকা, আর যে লাল চোখের বেঙ্গলি আছে এটাও এক হাজার টাকা জোড়া, আর সিঙ্গেল ফিমেলটা আটশো।
ষোলোশো টাকা, আর লং টেল এক হাজার, এক হাজার। ওকে ওকে, আটশো টাকা। আচ্ছা, আমরা জেনে নিলাম এই ভাইয়ের কাছ থেকে সবকিছুর দাম।
ভালো।
এখন আমরা এখন জানবো ভাইয়ের কাছ থেকে ফোন নাম্বারটা, যেন আপনারা এই সুন্দর সুন্দর পাখিগুলো ভালোভাবে কালেকশন করতে পারেন। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
Zero one eight six nine seven two nine one zero five.
Zero one eight six nine seven two nine one zero five. এই নাম্বারে কথা বলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই ফিন্স পাখি এবং যা যা পাখি দেখলেন সব কালেকশন করতে পারবেন। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
ভিউয়ার্স, আমরা নেক্সট চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আল্লাহ রাখছে ভাই।
এই তো আমাদের আরিফ ভাইয়ের গুপ্তধন বেরোচ্ছে। এ হচ্ছে একটা পাইনাপেল, এটা কি ফুল টাইম করা?
Full day.
Full time. আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে দুই মাস,
দুই মাস। দুই মাস ফুল টাইম করা।
না সরি আড়াই মাস
আচ্ছা, আড়াই মাস ফুল টাইম করা।
ফুল টাইম।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এরকম আরো তিনটা আছে আমার।
আচ্ছা, এরকম আরো তিনটা আছে। Okay fine. আর এখান থেকে আমরা এখন শুরু করব। এখানে দেখতে পাচ্ছি রিংনেক
অলিভটা চাচ্ছি হলো সাড়ে আট হাজার টাকা, আর ইয়েলো চাচ্ছি সাড়ে তেরো হাজার,
সাড়ে আট হাজার, সাড়ে তেরো হাজার। Okay fine. Lovebird পনেরোশো টাকা।
আর লাভারের বেবিটা চাচ্ছি পনেরোশো টাকা।
আর এখানে যত লাভবার্ড আছে
সব দুই হাজার টাকা করে পার পিস।
দুই হাজার পার পিস। জাপানিজ পঁচিশশো টাকা।
জাপানি পঁচিশশো টাকা। সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পাইনাপেল।
এটা যাচ্ছে হচ্ছে গিয়ে চার হাজার টাকা, এটাও টেন।
চার হাজার টাকা টেম করা।
হ্যাঁ, এটাও এটাও চার হাজার, ওটা হলো ছয় হাজার টাকা।
ওকে, চার হাজার, ছয় হাজার টাকা। ওকে, আপনাদেরকে এক মানে এক নিমিষেই আপনাদের সব পাখি দেখিয়ে দিলাম। আর এখন জেনে নেব ভাইয়ার ফোন নাম্বার। ভাইয়া ফোন নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven.
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে অ্যাভেলেবেল পাওয়া যাবে?
অবশ্যই অ্যাভেলেবেল পাওয়া যাবে, অবশ্যই সম্ভব।
আচ্ছা, পার্সেল করা কি সম্ভব? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আগামী ভিডিওতে যেন আরো ভালো ভালো আপনাদেরকে পাখি দেখাতে পারি সেই আশায় রইলাম আমি। তো আজকের মতো টাটা, বাই বাই।